আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও উপস্থাপনা করব, যে ভিডিও দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। যদিও বেশি হাসা ঠিক না, তবে এমন মানুষ আছে দুনিয়াতে যাদের কথা শুনলে ভেতর থেকে এমনিতে হাসি চলে আসে। তা চলুন আমরা আজকে ওই রকমই একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব, যে একজন উপস্থাপক প্রশ্ন করতেছে যে বাংলাদেশের রাজধানীর নাম কি, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি, এই সমস্ত প্রশ্নের উত্তর কি দিচ্ছে। তা চলুন আমরা তাদের মুখ থেকে শুনব এবং প্রাণ খুলে মন খুলে হাসবো এবং তারপরে আমরা মন্তব্য করতে থাকবো যে আসলে তারা ইচ্ছাকৃতভাবে এরকম উত্তর দিচ্ছে নাকি তাদের আসলেই জানা নাই। তা চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি এবং মন্তব্য করতে থাকি।
প্রিয় দর্শক, আজ আমাদের অন্ধ মজিদ ভাইয়ের পরিবার বনাম ভাইরাল মোস্তাক মামুর পরিবারের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম না, বলেন ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সুন্দর হয়েছে। মামু আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম। ঠিক আছে, বলেন ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম বলেন।
পারি না।
পারেন না মামু? পারে না। মজিদ ভাই,
জি।
মোস্তাক মামুর পরিবারের সাথে প্রতিযোগিতায় জিততে পারবেন?
ইনশাল্লাহ, আল্লাহ যদি দিতে।
মামু, অন্ধ মজিদ ভাইয়ের পরিবারের সাথে আপনি আর মামি জিততে পারবেন?
হুম। হ্যাঁ।
আমাদের প্রথম প্রশ্ন অন্ধ মজিদ ভাইয়ের পরিবার থেকে শুরু করলাম। আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, আপনার ধর্মের নাম কি?
আল্লাহ।
কি?
আল্লাহ।
আল্লাহ। মামু, উনি বলেছে ওনার ধর্মের নাম আল্লাহ, তো এটা কি হয়েছে?
মামু। না।
তাহলে আপনি বলেন তো।
ইসলাম।
জি, মাশাআল্লাহ, মোস্তাক মামুর পরিবার এক পয়েন্টে এগিয়ে আছে।
ইসলাম।
দ্বিতীয় প্রশ্ন মোস্তাক মামুর পরিবার থেকে শুরু করলাম। মামি, পাঁচটা সবজির নাম বলেন তো।
যে পাঁচটা সবজির নাম:
জি,
আপেল, কমলা, তারপরে কলা, ডেঙ্গা, তারপরে টমেটো, আর কি লাউ।
হয়ে গেছে।
জি।
আচ্ছা, উনি যে বললো পাঁচটা সবজির নাম, হয়েছে?
না, হইছে না।
হয়েছে না? আপনি বলেন তো।
ফুলকপি, সই, গাজর, পেঁপে, পেঁপে, সই, গাজর আর সেই টমেটো, পাতাকপি, লচ্চই।
এবারের পর্বে অন্ধ মজিদ ভাইয়ের দল পেয়ে গেল এক পয়েন্ট। পূর্বে পেয়েছিল মোস্তাক মামু এক পয়েন্ট, এখন তারা পেয়ে গেল এক পয়েন্ট, সমান সমান। এখন তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
গুল।
জি,
গুল গুল।
এটা কি
ওই যে পানি মধ্যে যে যায় যে।
পানি মেরে যায়?
হুম।
ভাই উনি কি বলেছে?
গুল।
গুইল।
জি
বাংলাদেশের জাতীয় পশু গুইল।
হ্যাঁ।
জি।
মামু, বাংলাদেশের জাতীয় পশুর নাম গুইল হতে পারে?
মামু। না।
তাহলে কি?
ইন্দুর।
কি?
ইন্দুর।
ইন্দুর।
হুম।
বাংলাদেশের জাতীয় পশু ইন্দুর।
হুম।
মামু, আপনারা এত কিছু খাওয়াইতেছি বাংলাদেশের জাতীয় পশু ইন্দুর বলার জন্য?
না।
আমরা এখন চতুর্থ প্রশ্নে চলে যাচ্ছি। বাংলাদেশের রাজধানী কোথায়?
শেখ হাসিনা।
জি,
শেখ হাসিনা।
কি বলছেন?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হুম।
বাংলাদেশের রাজধানী শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা।
মামু, এই যে উনি যে বলল, এটা কি হয়েছে?
হুম। না।
হয়েছে না? তাহলে আপনি বলেন তো বাংলাদেশের রাজধানী কোথায়?
হাসেন না।
জি
হাসেন।
জি, হাসেন।
হাসেন হাসেন।
মামি, মামু যে বললো এটা কি হয়েছে?
হয়েছে।
হয়েছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। যে ঢাকায় আপনারা জীবিকা টানে চলে গেছিলেন, সেই ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মামু, দুইটা বৃক্ষের নাম বলেন তো।
হুম। ভিক্ষা।
জি,
ভিক্ষা করে।
কি ভিক্ষা করে?
ভিক্ষা করে। হুম।
বলতেছি দুইটা বৃক্ষর নাম বলেন।
এটা আমার মন নাই মামু, এটা আমার মন নাই।
জি, মন নাই।
না।
মামি, দুইটা বৃক্ষের নাম বলেন।
বিচ্ছিন্ন আমি পারতাম না, আমি পারি না।
আপনি পারবেন না? আচ্ছা, তারা তো বৃক্ষের নাম বলতে পারতেছে না, আপনি পারবেন?
না।
দুইটা বৃক্ষের নাম বলতে পারবেন?
না, পান।
পারবেন না?
খালি আমার বউরে জিজ্ঞাসা করেন, আমার তো জিজ্ঞান না।
জি,
আমার বউরে খালি জিজ্ঞান, আমার জিজ্ঞান না।
ও আপনাকে কম জিজ্ঞেস করতেছি।
জি
আচ্ছা ঠিক আছে, এবারের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতেছি। দুইটা বৃক্ষর নাম বলেন।
জি।
দুইটা বৃক্ষর নাম বলেন।
দুইটা ভিক্ষর নাম ওই যে আজিত আছে না, ভিক্ষা করে আজিত, মনপুরে আজিত, আর হচ্ছে মোস্তাক মামু, দুজন।
আচ্ছা ভাই, আপনি বৃক্ষ বলতে কি বুঝেন?
যারা ভিক্ষা করে।
যারা ভিক্ষা করে তাদেরকে বৃক্ষ বলে।
জি। জি।
যারা ভিক্ষে করে তাদেরকে ভিক্ষুক বলে, বৃক্ষ না। ভিক্ষুক আর বৃক্ষ এক না। বৃক্ষ হচ্ছে গাছপালা, বুঝছেন?
জি।
গাছপালাকে বলা হয় বৃক্ষ। তো আপনাকে বলেছিলাম দুইটা বৃক্ষের নাম বলতে, বৃক্ষ হচ্ছে দুইটা গাছের নাম বললেই হয়ে যেত, আর আপনি বললেন কি দুইজন ভিক্ষুকের নাম। মোস্তাক মামু এই পর্বে পয়েন্ট পাইনি, অন্ধ মজিদ ভাইও পয়েন্ট পাইনি। তো আমাদের প্রতিযোগিতার একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। মামি, এখন আপনাদের প্রশ্ন, ডিম পারে এমন কয়েকটা প্রাণীর নাম বলেন তো।
জি। পানির নাম আপনি মামু পারবো।
আমরা মামু পারবো?
জি।
মামু, ডিম পারে এমন পাঁচটি প্রাণীর নাম বলেন।
মামা গাঙ্গরানি, গাঙ্গরানি
জি মামি কি বলছে গো?
গাঙ্গের পানি,
গাঙ্গের পানি। তারপর?
আর আউরানি, আউরানি, হুম
জি আওরা পানি। মামি কি বলছে?
আউরের পানি।
আউরের পানি মানে হাওরের পানি।
জি।
হুম
ও আচ্ছা, তারপর?
গাতারানি, গাতারানি,
জি গাতার পানি।
হুম
আমি বলেছি ডিম পারে এমন পাঁচটি প্রাণীর নাম বলতেন, আর আপনি গাঙ্গের পানি, হাওরের পানি, গাতার পানি ইটা বললা শুরু করছেন কেন?
না পারি না,
আমি পানির কথা জিজ্ঞেস করছি, পারেন না।
পারি না, না,
আমি তো জিজ্ঞেস করতেছি প্রাণী, প্রাণী আর পানি কি এক?
এটা
বলেন, ভুলে গেছেন?
এটা ভুল।
আচ্ছা মজিদ ভাই, এই যে মামুকে জিজ্ঞেস করলাম ডিম পারে পাঁচটি প্রাণীর নাম বলতো, মামু যে বললো, এসব কি হয়েছে?
জি। জি না।
তাহলে আপনি বলেন তো ডিম পারে এমন পাঁচটা প্রাণীর নাম।
এই তো হাঁস, মুরগি, তারপরে কবুতর,
তারপর?
চন্না।
কি চর নাকি
চন্না। আর না, ওই যে জাঙ্গিটা ধরে।
জাঙ্গি দিয়ে ধরে?
জি।
মানুষ যে পরে ওই জাঙ্গি দিয়া,
ও না, ওই যে খ্যাত জাঙ্গি পাইতে ধরে,
ওইটা আবার কি?
ওই খ্যাত পানি তুললে ওই যে জাঙ্গি পাতে, পাতলে পরে লাগে।
এটা কি পাখি?
পাখি। জি।
যাই হোক, মোটামুটি হয়ে গেছে। আবারও পেয়ে গেলেন এক পয়েন্ট। মামি পারলেন না তো?
জি।
খাবার তো কম খাইতেছেন না, তাদের চেয়ে ভালো খাইতেছেন আপনারা, তারপরও তাদের সাথে হেরে গেলেন। এই তো অন্ধ মজিদ ভাইয়ের দুইটা চোখ নাই, তারপরও জিতে গেল আপনাদের সাথে, আপনারা হেরে গেলেন।
আচ্ছা দে। ঠিক আছে।
মজিদ ভাই, আপনার দুটি চোখ নেই, আপনি অন্ধ মানুষ, তারপরও এই যে মোস্তাক মামুর পরিবারের সাথে কুইজ কুইজ প্রতিযোগিতায় জিতে গেলেন, কেমন লাগতেছে বিষয়টা?
জি। জি ভালো।
ভালো, খুশি লাগতেছে?
জি। জি।
পুরস্কার স্বরূপ কি দিব জানেন? করে দিলাম। তো আমাদের এমন অনুষ্ঠানগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং যারা যারা নিত্য নতুন এমন অনুষ্ঠানগুলি পেতে চান সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আবারও দেখাবে কোন না কোনো নতুন ভিডিও নিয়ে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।